নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো নারকেলের পুর দিয়ে পাটিসাপটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা তাওয়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে ঘি একটা ন্যাকড়ার সাহায্যে। আর এদিকে আমি আগে থেকেই ব্যাটারটা গুলে নিয়েছি। এই যে এখানে ময়দা, একটু নুন, চিনি আর একটু দুধ দিয়ে আমি গুলে নিয়েছি। এখন আস্তে করে এটার উপরে আমি ব্যাটারটা দিয়ে দেব। যে যেরকম সাইজের পিঠেটা বানাবেন সেই অনুযায়ী কিন্তু এখানে ব্যাটারটা আপনারা দেবেন। একটু ঘুরিয়ে দিচ্ছি। আগে থেকে কিন্তু পুরটা বানিয়ে নিয়েছি আর ব্যাটারটা গুলেও নিয়েছি। ভেবেছিলাম ভিডিও করব না, তবুও ভিডিওটা করে দেখাচ্ছি আপনাদের। উপরে ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি নারকেলের এই যে পুরটা গুড় দিয়ে করে নিয়েছি। এখন একটু লম্বা লম্বা করে আমি এর মধ্যে দিয়ে দেব। আর খুন্তি দিয়ে আমি ফোল্ড করে নেব, যেরকম পাটিসাপটা করে থাকে প্রত্যেকে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক যেরকমভাবে দেখাচ্ছি এরকমভাবে একবার আপনারা পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। এই পাটিসাপটা কিন্তু অনেকে হাত দিয়েও তুলে মানে তুলে নিতে পারে। এই যে একটুও কিন্তু লাগেনি। প্রত্যেকটা আমি সেমভাবে ভেজে নেব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।